বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে নতুন একটা ভিডিওতে। আজকে আমরা কিছু বেক্সি বাটিক দেখাবো, যে বেক্সি বাটিকগুলো আপনারা অনেকেই কমেন্ট করেন যে আপু কি এখন বেক্সি বাটিক বিক্রি করো না। মানে এখন হয়ে গেছে কি আমাদের, মানে আমরা তো দিনে একটা ভিডিওই দিচ্ছি ঠিক আছে, বাট আমাদের প্রোডাক্টে ভেরিয়েশন হয়ে গেছে অনেক বেশি, অনেক বেশি। তো এত বেশির মধ্যে না এখন কখন কোনটা মিস হয়ে যাচ্ছে বলা মুশকিল। যেমন কুর্তি আসছে, সালোয়ার আসছে, নামাজের হিজাব আসছে, কত কিছু কত কিছু, কোনটাকে রেখে কোনটা দেখাই। এখন মনে হচ্ছে দিনে তিনটে চারটা করে ভিডিও দিতে পারলে তাহলে সব ড্রেসের আপডেট আপনারা পাবেন। প্রাইস হচ্ছে 1150 টাকা। এগুলো কিন্তু বেক্সি বাটিক। প্রাইস থাকবে 1150 টাকা। এসে দেখে নিতে পারবেন, আমাদের এখানে এসে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে আমার জামাটা হবে। আমাদের এখানে এসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, একদম নিজের মতো করে এসে দেখে নিয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ার, এই হচ্ছে আমার হাতের কাপড়, আর এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1150 টাকা। প্রতিটা ড্রেসই মাশাআল্লাহ সুন্দর হবে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। 1150 টাকা। হ্যাঁ, সুন্দর এই ড্রেসটা আমরা পেয়ে যাব 1150 টাকায়। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ঝটপট অর্ডারটাকে ডান করে ফেলবেন। এটা হচ্ছে ভেজিটেবলের ব্লু কালারের সাথে ব্রাউন, ব্রাউন আর ব্লু কম্বিনেশনের, ব্রাউন এবং ব্লু কম্বিনেশনের, ব্রাউন এবং ব্লু কম্বিনেশনের এই ড্রেসটা, এটার প্রাইস থাকবে 1150 টাকা। মাশাআল্লাহ, যারা একটু অফ কালার পরতে চান, যারা মনে করেন যে একটু ডিফারেন্ট কালার পরতে চাই বা একটু অন্যরকম কিছু, অন্যরকম কালার পরতে চাই, আমার মনে হয় তাদের জন্য এই ড্রেসটা একদমই পারফেক্ট একটা ড্রেস। প্রাইস থাকবে 1150 টাকা। এইবার লাল টুকটুকে এই রংটা দেখিয়ে ভিডিওটা শেষ করব। সব সময় কি আর ওই হালকা কালার বা একটু ডিফারেন্ট কালার দেখানো হয়? কিছু কিছু সময় একটু মানে যে কালারগুলো সব সময় সবারই খুব চোখে ধরে সেই ধরনের কালার দেখাতে হয়। এই যে লাল কালার চলে আসছে, একদম চোখে ধরা একটা কালার, একদম চোখে ধরা একটা কালার। এর সাথে আমরা এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা পাবো, এই হচ্ছে হাতের কাপড়, আর এই হচ্ছে সুন্দর ওড়নাটা। প্রাইস থাকবে 1150 টাকা। সুন্দর এই ড্রেসটার প্রাইস হচ্ছে 1150 টাকা। এটার সাথে সাথে আজকের ভিডিওটাও শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।